হ্যাঁ, তমলুক থেকে কখন লাইন দিয়েছেন আপনি?
তমলুক।
হলো ভগবান জানে। দেখো বড়মার মন্দিরে দণ্ডি কাটতে কাটতে এগিয়ে আসছে। দেখো আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকছে পুজো দিতে। আচ্ছা, এই যে মূর্তিটা আপনারা দেখছেন, কালী প্রতিমার মূর্তিটা প্রায় 35 বছর ধরে শিল্পী তৈরি করছেন। আপনি কিনে নিলাম দাদার কাছ থেকে।
সারে কর্মকুল হলে।
4 নাম্বার গেট দিয়ে উঠে 1 নাম্বার গেট দিয়ে নামতে হবে আমাদেরকে। আপনাকে নামে তারপরে দেখাচ্ছি। সামনে কালী পুজো, সেই কালী পুজো উপলক্ষে আমি এখন এসে উপস্থিত হয়েছি উত্তর 24 পরগনা নৈহাটি শহরে। বড়মার পুজো এবার 102 বছরে পা দিল। তা তোমাদেরকে তার প্রস্তুতিটা দেখাবো এবং কখন কি শুরু হচ্ছে, কখন অঞ্জলি দেবে, কখন প্রসাদ পাবে, কখন কি ভিড় রাস্তায়, চরম উত্তেজনা এই নৈহাটি শহরে বড়মার পুজোকে কেন্দ্র করে। 20 তারিখ থেকে বড়মার পুজো। চলো তোমাদেরকে গিয়ে প্রস্তুতিটা দেখাচ্ছি এবং আরও অনেক কিছু জিনিস জানতে পারবে এই ভিডিওতে, চলো দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানেই তৈরি হচ্ছে গেঁজা কালীর মূর্তি, কত সুন্দর করে করেছে দেখো। এইখানে মাটির প্রদীপ 1 টাকা থেকে শুরু, 1 টাকা থেকে তোমরা মাটির প্রদীপ কিনতে পারবা, দিয়ে জ্বালতে পারবা। প্রদীপ বিক্রি হচ্ছে, দারুণ লাগছে দেখতে। বড়মার মূর্তিটাকে তোমরা একটু দর্শন করে নাও। প্রায় 14 হাতের কালী। নৈহাটি শহর কালী পুজো উপলক্ষে বিশাল জমজমাট। 20 তারিখ থেকে কালী পুজো। তা কখন পুজো বসবে, কখন অঞ্জলি দিবা, কখন বিসর্জন হবে, সবই বলবো এই ভিডিওতে। দেখ কিনে নিলাম দাদার কাছ থেকে, তোমরা এসে কিনো। দাদা এসে পয়সা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। একটু ত্রিনাথ দেবের মূর্তিটাকে দর্শন করে নাও। বড়মার মন্দিরে যাওয়ার ঠিক আগেই পড়বে এনার মন্দিরটা, এটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো কি লাইন পড়েছে পুজো দেওয়ার, ধর্ম হোক যার যার, বড় মা সবার। দেখো বড়মার মন্দিরে দণ্ডি কাটতে কাটতে এগিয়ে আসছে, দণ্ডি কাটা শুরু হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো পুজো দেওয়ার লাইনটা একবার দেখো, কি বিশাল লাইন পড়েছে। হাজারে হাজারে লোক আজকে চলে এসেছে পুজো দিতে, কেননা 18 তারিখ অবধি পুজো দেওয়া হবে, তারপরে বন্ধ থাকবে, তার জন্যেই এত ভিড় আজকে। চওড়া ঘাট একবার দেখে নাও, চারিদিকটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, এই ঘাট থেকে সবাই চান করে আস্তে আস্তে দণ্ডি কাটতে কাটতে এগিয়ে এগিয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবাই দণ্ডি কাটছে বন্ধুরা, কিভাবে লাইন পড়েছে। বন্ধুরা বড়মার মন্দিরে পুজো দিতে এসেছিলাম, বিভৎস লাইন, মনে হচ্ছে 4 ঘন্টা তো শেষ হবে না, বিশাল লাইন পড়েছে, হাজারে হাজারে লোক এসে জড়ো হয়েছে আজকে পুজো দিতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি লাইনটা। দিদি কোথা থেকে এসেছেন?
তমলুক থেকে।
হ্যাঁ, তমলুক থেকে।
তমলুক।
কখন লাইন দিয়েছেন আপনি?
হ্যাঁ, 10:30টার আগে।
10:30টার। এখন তো মোটামুটি একটা মতো বাজছে ভাই, 12:30 একটা, তো অনেকক্ষণ লাইন দিয়ে আছেন।
12:30 ওভার।
তা আজকে কি মোটামুটি ভাবছেন হবে পুজো দিয়ে? অনেক দেরি হয়ে যাবে তো, প্রায় দেখছি হাজার দশেক লোক হবে মনে হচ্ছে।
দিতেই হবে।
ওইখান থেকে এই অবধি এখনো শেষই হয়নি। আপনার নামটা?
শুভ্রা দাস কর্মকার।
প্রতিবারই আসেন না এবার প্রথম?
এই প্রথম বাচ্চার মানসিক দিতে এসেছি।
ও, বাচ্চার মানসিক ছিল সেটাতে এসেছেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চ্যানেলে বলার জন্য।
দেখলেন দিদি তমলুক থেকে এসে 10:30টার সময় লাইন দিয়েছে, এখন প্রায় 12:45টার কাছাকাছি বাজছে, বিশাল লাইন এখন আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আজকে আমি এখন বড়মার মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। তা বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে লাইন পড়েছে। 20 তারিখ থেকে পুজো, তা তার আগে থেকেই পুজো দেওয়া শুরু হয়ে গেছে। 11 তারিখ থেকে তো অনলাইনের মাধ্যমে যারা পুজো দিচ্ছিল তারা দিতে শুরু করেছে আর কি। 18 তারিখ অবধি চলবে পুজোটা। তা 20 তারিখ আপনাদের রাত 12:30টার সময় এখানে পুজো হবে বন্ধুরা। রাত 12:30টার সময় এখানকার একজন আমাকে সেটাই বলেছে। দাদা আপনি কোথা থেকে এসছেন?
বারাসাত থেকে।
প্রতি বছরই আসেন না এই বছরই প্রথম এলেন?
না, প্রথমে এসেছি।
এই বছর প্রথম। তা কি দেখছেন লাইনটা? তো আমরা তো যা দেখছি তো বিশাল লাইন শুরু হয়েছে, তাও মোটামুটি হাজার দশেকের ওপর লোক তো হবেই যা দেখছি।
লাইন বিশাল লাইন, বিশাল লাইন। হ্যাঁ হ্যাঁ, আমি এই কিরকম ঘন্টা খানেক আগে।
তা কটার সময় আপনি লাইন দিয়েছেন? ঘন্টাখানেক আগে না? একটু কদমতলার কালীটাকে দর্শন করে দিচ্ছি। এখানে অনেক কটা কালী পুজো হয়। মূল দেখো কদমতলা কালীর মুখমণ্ডলটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। মাছ দিয়ে গাছ পড়ে গেছে, ভালোভাবে দেখা যাচ্ছে না। কাটছে আস্তে আস্তে আর এগিয়ে এগিয়ে আসছে মায়ের মন্দিরের দিকে। দণ্ডি কাটা শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখো সব দাঁড়িয়ে এখন লাইনে, দাদারা সব আস্তে আস্তে এগিয়ে এগিয়ে আসছে। কি ভিড় দেখো বন্ধুরা, চরম ভিড়।
সারে কর্মকোলাহলে শ্রীপদ দুখানি রয়েছি গো ভুলে।
আলোয় আলোয় ভরে যাক নৈহাটি শহরটা। অনেক কটা কালী পুজো হয় বন্ধুরা এখানে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বড় মাকে তোমাদের একটু দেখাবো, দেখি। দেখো আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকছে পুজো দিতে। দেখো মন্দিরের ভেতরে আমি ঢুকছি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি লাইন। দেখো কি অবস্থা, দেখো কি ভিড় দেখো। দেখেছো বড় মার মন্দিরে পুজো দেওয়ার কি লাইন, ভোর 4টে থেকে শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে লোক এসছে আর কি। আমি ঢুকে পড়েছি, চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। আস্তে আস্তে ঢুকছে লোক পুজো দেওয়ার জন্যে। লাইনটা একবার দেখেন বন্ধুরা, লাইনটা দেখেন কি অবস্থা দেখেন। 18 তারিখ অবধি চলবে পুজো দেওয়া। ভোর 4টের সময় খুলেছে মন্দিরটা, মানে হাজারে হাজারে ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছে। চলেন, দেখেছেন কি অবস্থা, কি অবস্থা দেখেন।
অসংখ্য ভক্তবৃন্দের সমাগমে নৈহাটির বড়মার মন্দিরে আজকে পুজো দিতে লাইন পড়েছে। ধর্ম যার যার, বড়মা সবার, সমস্ত মনোবাসনা মা পূরণ করে থাকে, যদি সেই বাসনাটা সঠিক হয় তবেই। তা বিভিন্ন জেলা থেকে আজকে এই নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছে। এবার আপনাদেরকে একটু জানাচ্ছি যে বড়মার পুজোটা কখন বসবে। বড়মার পুজোটা 20 তারিখ রাত্রি 12:30টার সময় বসবে, 2:30টার সময় পুজোর অঞ্জলি হবে। 21 তারিখ এবং 22 তারিখ দুই দিনই মায়ের চলবে পুজো। 24 তারিখ ঠিক আপনারা এখানে দুপুর 1:30টার মধ্যে চলে আসবেন, 3টের সময় মাকে বিসর্জনের উদ্দেশ্যে বার করা হবে। চলুন আপনাদেরকে গিয়ে একটু পুজোটা দেখাচ্ছি। তা এরই মধ্যে আমরা জানতে পেরেছি অভিষেক ব্যানার্জি আসবে পুজো দিতে। তিনি বড়মার মূর্তি এবং এই যে কোষ্ঠী পাথরের মূর্তিটা করা হয়েছে সেখানেও পুজো দেবেন, তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এবং আপনারা যারা ভোগের প্রসাদ নেবেন, আমি তো বলেছি 20 তারিখে মায়ের পুজো বসবে রাত্রি 12টা, মানে 12টার সময়, রাত 12টা, 2:30 পর্যন্ত চলবে পুজোটা। তারপরে পুজো টুজো হয়ে গেলে তখন প্রসাদ বিতরণ করা হবে। এবং বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বড়মার মন্দিরের তরফ থেকে, যাতে সুস্থভাবে ভক্তরা পুজো দিয়ে প্রসাদ পায়, তার জন্যে অভিষেক ব্যানার্জি আসবে বলেও স্পেশাল ব্যবস্থা করা হয়েছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি নিয়ে নিয়ে গিয়ে। এখন আমরা দেখুন আস্তে আস্তে চলেছি গুটি গুটি পায়ে মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি যাব। তাই আপনাদেরকে একটু দেখাবো সেই উদ্দেশ্যে এলাম যে কখন আপনারা আসবেন, কিভাবে পুজো দেবেন। দেখতেই তো পাচ্ছেন কিভাবে লাইন পড়েছে, হাজারেরও বেশি লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এসছে বিভিন্ন জেলা থেকে। আজকে মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে আমরাও চলে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। এবং কখন দেবেন পুজোটা, কখন অঞ্জলি হবে, কখন বিসর্জন হবে, হ্যাঁ সেগুলো আপনাদেরকে বলেছি। এবং সেই সাথে আরেকটা কথা বলেছি যে অভিষেক ব্যানার্জি আসছে বলে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে মন্দির তরফ থেকে। চলুন আপনাদেরকে গিয়ে এবার একটু দর্শন করাই মায়ের। বন্ধুরা, নৈহাটি শহরে এই বড়মার পুজোটা না এবছর 102 বছরে পৌঁছলো। তা পুজো দিতে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছে। আজ থেকে 100 বছর আগে ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি তার এক পরিচিত ব্যক্তিকে নিয়ে নবদ্বীপে রাস দেখতে যান এবং সেইখানে তিনি একটা ছোট্ট কালীমার মূর্তি দেখে তার পছন্দ হয়, সেটাকে তিনি নৈহাটি শহরে নিয়ে আসেন, দিয়ে পুজো করতে থাকেন। আস্তে আস্তে তারপর থেকে এই উচ্চতাটা বাড়তে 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 প্রায় 14 ফুট অর্থাৎ 22 হাত কালীতে পরিণত হয়, সেটাই আমরা বলি বড় মা। আর 29শে অক্টোবর মায়ের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানেও আর একটা বড়সড় পুজোর আয়োজন করা হয়েছে। কারণ আমরা জানি যে 20 তারিখে যেহেতু দীপান্বিতা অমাবস্যা পড়ছে, সেই অমাবস্যা উপলক্ষে রাত 12টার সময় বড়মার মন্দিরে পুজো দেওয়া হবে বলে মূল মন্দিরটা বন্ধ হয়ে যাবে। তখন মন্দিরে যাবতীয় কাজকর্ম, রঙের কাজ, আর যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করা হবে। আবার যথারীতি 29শে অক্টোবর এখানে পুজো হবে মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। আপনাদেরকে এটা জানিয়ে দিলাম। চলুন গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এবার এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিই, আমি যে ডালাটা কিনেছিলাম ওটা একজনের হাতে দিয়েছিলাম, দিয়ে তাকে আর দেখতে পাচ্ছি না, ডালাটা নিয়ে কোথায় গিয়েছে, তার জন্য খালি হাতে এলাম।
দেখো ভিড়টা দেখো বন্ধুরা, কি ভিড় লেগেছে দেখো পুজো দেওয়ার। আরে বাবা, কি কষ্ট করে এলাম দেখো পুজো দেওয়ার জন্যে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা সবার মঙ্গল করো। দেখো অরবিন্দ রোডে বেচা কালীর মূর্তিটা একটু দেখে নাও বন্ধুরা, কত সুন্দর লাগছে। দেবের মূর্তিটা রেডি করা হচ্ছে বন্ধুরা। প্রতিমা শিল্পী সুমিত পাল কত সুন্দরভাবে করেছে দেখো। সুমিত পাল দেখো কত সুন্দর কাজ দেখো। আপনি প্রতি বছর করেন মায়ের মূর্তিটা?
হ্যাঁ।
আপনি প্রতি বছর করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বছর ধরে করছেন?
আমি 35 বছর ধরে।
কত?
35।
35 বছর ধরে আপনি এই মূর্তিটা বানাচ্ছেন? বাহ, খুব ভালো লাগলো শুনে। মন্দির থেকে আমি জানতে পারলাম যে বড়মার বিসর্জনটা সব থেকে আগে হবে, তারপরে এখানে প্রতিষ্ঠিত নামকরণী কালী, গেজা কালী, কদম কালী, তারপরে অন্যান্য যে সমস্ত কালীগুলো আছে ওগুলো পরে হবে, আগে বড়মার হবে।